আপনজন, এবং তারা যারা আমাকে চেনে তারা বুঝবে আমার বিষয়টা। সো আমি তাদেরই লোক।
Two three three three
আমি ভালো communication করতে পারি না আপনাদের সাথে, এটার জন্য আমি সরি, বাট আমি বিশ্বাস করি কাজ দিয়ে আমি আপনাদের সাথে কমিউনিকেশন করব এবং কাজ দিয়ে আসলে কথা বলতে চাই।
three ধরেন, অনেক টু ধরেন, এটা ধরছেন
আপনাদের যত রাগ আমি আমার কাজ দিয়ে সেটা ভাঙাতে চাই, আর কোনো কিছু চাই না জীবনে।
বাই পেয়ে যাবেন, এটা ঠিক হয়ে যাবে।
এটা দিয়ে শুরু করলাম। আর ফ্যাক্টর কথা আসতে গেলে আসিফ ভাইয়ের সাথে প্রথম যখন আমার বাসায় মিটিং করি, আসিফ ভাইয়ের সাথে এর আগেও আমার কাজ হয়েছে একটা ছোট্ট একটা কাজ। তো ওই কাজটা দেখেই আমার ডিরেক্টর হিসেবে তাকে ভালো লেগেছিল এবং তারপর ভালো ফ্রেন্ডশিপ, তারপর ভালো মানে কমরেড আমি বলবো, সহযোদ্ধা, তার সহযোদ্ধা আমি, আমি সেই হিসেবে বিভিন্ন বুদ্ধি পরামর্শ থাকলে আমরা ডিসকাস করতাম।
মরে গেছে,
যাই হোক, তো ফ্যাকরা ওই যে বললো সবাই যে একটা টাফ টাইমে শ্যুট হচ্ছিল, ওই সময় আসলে শ্যুট করাটা আসলেই টাফ, কারণ চারিদিকে যেভাবে ঝামেলা শুরু হয় ঠিক ওই সময় আমরা ঠিক তার পাশেই শ্যুট করি। চারিদিকে যখন দেশ চেঞ্জ হয়ে যাচ্ছে ঠিক ওর মধ্যেই আমরা শ্যুট করি। চারিদিকে যখন বন্যা শুরু হয় ঠিক তখন ওর মধ্যেই আমরা শ্যুট করি। যখন ডাকাত পাহারা দিতে হয় আমাদেরকে দেশের জন্য, আমরা শ্যুট করে ডাকাত পাহারা দিয়ে আবার শ্যুটে যাই, এরকম পরিস্থিতি। সো ফ্যাকরা শ্যুট, আমি আমি বলবো যে একটা মানুষের প্রত্যেকটা কাজ ভালো হয় না, দশটা কাজে কিছু কাজ খারাপ হয়, কিছু কাজ ভালো হয়। তো আমি ভালো কাজের পক্ষে, ভালো কাজের পক্ষের লোক, ভালো কাজ উপহার দিতে চাই আপনাদেরকে, এবং সেই জায়গা থেকে।
হলুদ বাড়তেছে আস্তে আস্তে। আমি কি আমি পুরো আবার এই কালার ড্রেস আছে আমি দেখি।